একটি গ্রাম, একটি এলাকা আর তিনটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শিশুর হাতেখড়ি থেকে শুরু করে কৈশোরের স্বপ্ন গড়ে ওঠে। আজ আমরা ঘুরে দেখব খাগজানার গর্ব, খাগজানা উচ্চ বিদ্যালয়, খাগজানা প্রাথমিক বিদ্যালয় ও খাগজানা কিন্ডারগার্টেন।
এখানে শুধু একটা স্কুল না, এখানে একই সাথে আছে তিনটা স্কুল।
দেরি না করে এক একটা স্কুল দেখে ফেলি।
আমরা আজকে চলে আসছি খাগজানা উচ্চ বিদ্যালয়ে। এই শিক্ষা প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে।
হাই স্কুল মানে আমরা জানি ক্লাস সিক্স থেকে ক্লাস টেন। এই স্কুলও তার ব্যতিক্রম নয়। এখানে বিজ্ঞান ও মানবিক শাখায় পড়াশোনা করা যায়। হেড টিচার হিসাবে আছেন শিখা ম্যাম। এছাড়াও অন্যান্য টিচাররাও বেশ ভালো, তারা স্টুডেন্টের ব্যাপারে যথেষ্ট যত্নশীল। এই স্কুলে বেশ বড় একটা খেলার মাঠ আছে। পড়াশোনার পাশাপাশি এই মাঠে স্টুডেন্টরা খেলাধুলাও করতে পারে। এই এলাকার ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই এই স্কুলে পড়াশোনা করে। এখানে একজন শিক্ষার্থী গড়ে ওঠে ভবিষ্যতের নাগরিক হিসাবে। জ্ঞান, শৃঙ্খলা ও নেতৃত্বের সমন্বয়ে এখান থেকে বেরিয়ে আসে সমাজের আলোকিত মানুষ। এবার আসি খাগজানা কিন্ডারগার্টেনে। শিক্ষার প্রথম ধাপ শুরু হয় এখান থেকেই, যেখানে শিশুরা শেখে হাসতে হাসতে, খেলতে খেলতে। ছোট ছোট হাত ধরে এখানে গড়ে ওঠে বড় স্বপ্নের বীজ। এখানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বাচ্চারা পড়তে পারে। এখানে নেওয়া হয় স্পেশাল কেয়ার, বাট এটা কিন্তু সরকারি না, এটা কিন্তু প্রাইভেট স্কুল। এবারে আসি খাগজানা প্রাথমিক বিদ্যালয়ে। পুরাতন এবং ঐতিহ্যবাহী এই প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো এখন অনেক ভালো, অনেক প্রাইভেট স্কুল থেকেও এই প্রাইমারি স্কুলটা অনেক ভালো। এখানকার টিচাররাও বেশ কোয়ালিফাইড। আর এখানে হেড টিচার হিসাবে আছেন আমাদের পরিচিত মুখ Nazrul Islam sir. Primary school, এখানে জ্ঞানের ভিত শক্ত করা হয়। খাগজানা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে শেখানো হয় শৃঙ্খলা, নৈতিকতা আর মৌলিক শিক্ষার আলোকে। এখান থেকেই শিক্ষার্থীরা পায় আত্মবিশ্বাসের প্রথম সোপান। কিন্ডারগার্টেন, প্রাইমারি এবং হাই স্কুল তিনটা প্রতিষ্ঠানের কিন্তু লক্ষ্য একটাই, মানসম্মত শিক্ষা ও সুন্দর ভবিষ্যৎ। খাগজানার শিক্ষা ব্যবস্থায় এই তিনটি প্রতিষ্ঠান একে অপরের পরিপূরক। লাস্টলি যেটা বলতে চাই, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর খাগজানার এই তিনটা শিক্ষা প্রতিষ্ঠান এই মেরুদণ্ডকে শক্ত করে তুলছে প্রতিদিন। এলাকাবাসীর কাছে এটি শুধু স্কুল নয়, এটা আবেগ, অনুভূতি অ্যান্ড ভালোবাসার প্রতীক। এই স্কুলকে ঘিরে আপনার যদি কোনো স্মৃতি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার সন্তানকে শুধু ভালো স্টুডেন্টই না, ভালো মানুষ বানান। আজকের ভিডিও এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.